কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক কি? কালো জাদু কি সত্যি? একজন মুস-লিম হিসেবে এগুলো সম্পর্কে আকিদা কেমন হওয়া উচিত? প্রিয় দর্শক, বি পজিটিভে আজকের এই আয়োজনে থাকছে ভয়ঙ্কর কালো জাদু নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য, যা শুনলে আপনাদের শরীর শিউরে উঠবে। সুধী লিসেনার, কালো জাদু এক ধরনের সুপার ন্যাচারাল পাওয়ার, যাকে খারাপ উদ্দেশ্যে অন্যের ক্ষতি করার জন্য প্রয়োগ করা হয়ে থাকে। জাদুটোনা, উচ্চাটন, মারণ, বশীকরণ, বান মারা, তাবিজ করা বা কুফুরি জাদু, এই শব্দগুলি সম্বন্ধে কম বেশি আমরা অনেকেই পরিচিত। এগুলিকে এক কথায় কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক বলে। এগুলি বস্তুত সেই টুকটাক প্রক্রিয়া। কালো জাদু এক ধরনের সুপার ন্যাচারাল পাওয়ার, যাকে খারাপ উদ্দেশ্যে অন্যের ক্ষতি করার জন্য প্রয়োগ করা হয়ে থাকে। পৃথিবীর এমন কোনো দেশে নেই যেখানে কালো জাদু চর্চা না হয়ে থাকে। বশীকরণের সাহায্য নেওয়াটা আজকাল আমাদের দেশে তথা ইউরোপ, আমেরিকা ও বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অনেকের কাছে খুবই প্রচলিত। বশীকরণ পুরোপুরি কালো জাদুরই একটা অবিচ্ছেদ্য অংশ। কালো জাদু যারা চর্চা করে তারা বেশিরভাগই পেশাদার হিসাবে এই কাজ করে থাকে। পৃথিবীর সব দেশে কালো জাদুর বেশি সাহায্য নিয়ে থাকেন কিছু মহিলা। তাদের মধ্যে শিক্ষিত ও তথাকথিত অশিক্ষিতের কোনো তফাৎ নেই। অনেকেই কামরূপ, কামাখ্যা ও তারাপীঠে যান কালো জাদুর ভালো ওঝার সন্ধানে। প্রতিদিন খবরের কাগজে অসংখ্য তান্ত্রিকের নামে বিজ্ঞাপন দেখতে পাওয়া যায়। এরা অনেকেই কালো জাদুর সাহায্য নেওয়ার লোক খোঁজ করে থাকে। কালো জাদু সাধারণত অতি মানবিক শক্তি দ্বারা করা হয়, তবে অনেকে বলেন এতে ভূত, প্রেত, আত্মা, প্রেতাত্মা ব্যবহার করা হয়। অর্থাৎ বলা হয়ে থাকে যে কালো জাদু দিয়ে ভূত, প্রেত, প্রেতাত্মা ইত্যাদি বশ করে তাদের দিয়ে নানান কাজ করা হয়। ইসলামের শরীয়ত অনুযায়ী পবিত্র কোরআনে খুব কঠোরভাবে বলা হয়েছে, জাদুর কারণে মানুষের নেক আমলগুলো ধ্বংস হয়ে যায়। জাদুকরদের জন্য পরকালে কোনো অংশ নেই বলে কোরআনুল কারিমে মহান আল্লাহ উল্লেখ করেছেন। এটি কবিরা গুনাহ। শয়তানের মূল মিশন হলো মানুষকে সত্য ও ন্যায়ের পথ থেকে দূরে সরিয়ে নেওয়া। শয়তান এই মিশন বাস্তবায়নে জাদুকে হাতিয়ার হিসাবে গ্রহণ করেছে। প্রকৃতপক্ষে জাদু করা শয়তানের কাজ। মানুষের ক্ষতি সাধনের উদ্দেশ্যে কিংবা আমিত্ব প্রকাশের উদ্দেশ্যে যদি কেউ জাদুবিদ্যা প্রয়োগ করে, তাও কুফুরি এবং তা বড় গুনাহের কাজ। এর ভয়াবহতা মারাত্মক। কোরআন এবং হাদিসে তা থেকে বিরত থাকতে তাগিদ দেওয়া হয়েছে। সব জাদুই জাদু হিসেবে গণ্য। কোনো জাদুকে কালো নামে পৃথক করা যাবে না। জাদুটোনা, বশীকরণ, বানমারা, তাবিজ করা বা কুফুরি শক্তি প্রয়োগ করাকে কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক বলা হয়। এসব হচ্ছে শয়তানের কাজ। তোমরা ৭টি ধ্বংসকারী বিষয় থেকে দূরে থেকো। জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রাসূল, সেগুলো কি কি? তিনি বলেন, আল্লাহর সাথে কাউকে শরিক করা বা জাদু করা। সহিহ বুখারী হাদিসে আছে 2615 নম্বর আয়াতে। সুতরাং এসব কাজ থেকে দূরে থাকা ফরজ। উল্লেখ্য যে মানুষের প্রতি কালো জাদুর প্রভাব পড়ে থাকে, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামকে ইহুদি লাবিদ ইবনুল আসাম জাদু করেছিল, যার প্রভাবে তিনি অনেক বিষয় ভুলে যেতেন, যার প্রেক্ষিতে সূরা ফালাক ও সূরা নাস নাজিল হয়েছিল। জাদুর ব্যাপারে আমাদের আকীদা হচ্ছে, মহান আল্লাহ বলেন, অথচ তারা তার মাধ্যমে কারো কোনো ক্ষতি করতে পারত না আল্লাহর অনুমতি ছাড়া। আল বাকারা 2/102।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.